দরজায় কড়া নাড়ছে Champions Trophy. ইতিমধ্যেই প্রতিটা দল যার যার অবস্থান থেকে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছে, কারণ বিশ্বকাপের পরেই এটি আইসিসির সব থেকে জমজমাটপূর্ণ আসর। অনেকে তো চ্যাম্পিয়ন্স ট্রফিকে বিশ্বকাপের থেকেও এগিয়ে রাখেন, বা অনেকে বলেন এটি বিশ্বকাপের দ্বিতীয় রাউন্ড, কারণ চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশগ্রহণ করে আইসিসির শীর্ষে থাকা আটটি দল। সবগুলো দল তাদের প্রস্তুতি শুরু করলেও বাংলাদেশ কিছুটা পিছিয়ে। বাংলাদেশে চলছে বাংলাদেশের ঘরোয়া লিগ বিপিএল। বিপিএল শেষ হলে তারা হয়তো বা চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য প্রস্তুতি শুরু করবে, তবে সেটি একটু দেরি হয়ে যাবে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের ম্যাচগুলো হবে সংযুক্ত আরব আমিরাতে এবং স্বাগতিক পাকিস্তানে। ভারত পাকিস্তানে খেলতে না যাওয়ায় এভাবে খেলার অনুমোদন দিয়েছে আইসিসি। ইতিমধ্যে প্রতিটা দল তাদের স্কোয়াড ঘোষণা করেছে, বাংলাদেশও তাদের স্কোয়াড ঘোষণা করেছে। বাংলাদেশ দলে সুযোগ পেয়েছেন পারভেজ হোসাইন ইমন, যাকে লিটন দাসের পরিবর্তে নেওয়া হয়েছে এবং এটি নিয়ে জোরে সোরে বেশ সমালোচনাও চলছে, কারণ বাকি যে উদ্বোধনী ব্যাটসম্যানরা স্কোয়াডে আছেন, একজন সৌম্য সরকার আর একজন তানজিদ হাসান তামিম, দুজনই বামহাতি। তৃতীয় ওপেনার আর একজন বামহাতি নেওয়াটা অনেকেই বোকাসুলভ আচরণ হিসেবে ভাবছেন। এখানে লিটন দাস ডানহাতি হওয়ায় ভালো একটা অপশন হতে পারত এবং মুশফিকুর রহিমের পাশাপাশি উইকেট কিপিংয়েও ভালো ব্যাকআপ দিতে পারত। বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, তিনিও একজন বামহাতি ব্যাটসম্যান। এক্ষেত্রে টপ অর্ডারের তিনজন বামহাতি ব্যাটসম্যান হয়ে প্রতিপক্ষ দল সহজেই কোনো প্ল্যান করতে পারবে। এবার যথারীতি স্কোয়াডে আছেন তৌহিদ হৃদয়, নাজমুল হোসেন শান্ত, মাহমুদুল্লাহ রিয়াদ, মেহেদী হাসান মিরাজ, মুশফিকুর রহিম, জাকের আলী অনিক, লেগ স্পিনার রিশাদ হোসাইন এবং মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, নাহিদ রানা, তানজিম হাসান সাকিব এবং বামহাতি স্পিনার হিসেবে আছেন নাসুম আহমেদ। তবে নাসুম আহমেদের রিসেন্ট ফর্ম তেমন একটা ভালো নয়, তার পরিবর্তে তাইজুল ইসলামকেও দেখা যেতে পারত। তবে মোটামুটি স্কোয়াড ভালোই হয়েছে, শুধুমাত্র পারভেজ হোসেন ইমনের পরিবর্তে লিটন দাস দলে সুযোগ পেলে দলে আর কোনো সমালোচনা থাকতো না। এরপর আসি বাংলাদেশের ম্যাচ। বাংলাদেশ তাদের প্রথম ম্যাচটি খেলবে বিশে ফেব্রুয়ারি। বাংলাদেশের প্রতিপক্ষ ইন্ডিয়া। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় দুপুর তিনটায়। খেলাটি অনুষ্ঠিত হবে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। বাংলাদেশ দ্বিতীয় ম্যাচটি অনুষ্ঠিত হবে চব্বিশ ফেব্রুয়ারি। ম্যাচটি হবে পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে। বাংলাদেশের প্রতিপক্ষ নিউজিল্যান্ড। বাংলাদেশ তাদের নিজেদের শেষ ম্যাচটি খেলবে স্বাগতিক পাকিস্তানের বিপক্ষে। ম্যাচটি অনুষ্ঠিত হবে রাওয়ালপিন্ডিতে। প্রত্যেকটি গ্রুপের শীর্ষে থাকা দুটি দল সরাসরি কোয়ালিফাই করবে সেমিফাইনালে। সেক্ষেত্রে ভারত যদি সেমিফাইনাল ওঠে তাহলে তাদের সাথে যারা খেলবে তাদের ম্যাচটি অনুষ্ঠিত হবে আরব আমিরাতে এবং বাকি ম্যাচটি অনুষ্ঠিত হবে পাকিস্তানের লাহোরে। তবে ফাইনালের স্টেডিয়াম এখনো চূড়ান্ত করা হয়নি, কারণ ভারত যদি ফাইনালে ওঠে তাহলে ফাইনাল অনুষ্ঠিত হবে আরব আমিরাতে, আর ভারত যদি ফাইনাল উঠতে ব্যর্থ হয় তাহলে ফাইনাল অনুষ্ঠিত হবে পাকিস্তানে। আর এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোন চারটি দল সেমিফাইনাল খেলতে পারে আপনার মন্তব্যটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। পরবর্তী পোস্টে আপনার মন্তব্যটি পড়া হবে। ক্রিকেটের সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেজটি ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।